আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বিকেল থেকে। তো এখানে বিকেলের দিকে আমি জারিফকে একটা কাগজ দিয়ে ঘুড়ি বানিয়ে দিয়েছিলাম। তো ঘুড়িটা আসলে আমি উড়াতে পারিনি, কারণ আমার কয়েকটা জায়গায় একটু ভুল হয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। সকালে আমি এখানে নাস্তা তৈরি করে নিয়েছি। এখানে আমি আলু আর মিষ্টি কুমড়ার একটা ঘন্ট করেছিলাম, সাথে ছিল রুটি আর ডিম পোচ। তো যাই হোক, সকালের নাস্তা শেষ করে আমি এখানে দুপুরে রান্না বান্না করার জন্য চলে এসেছি। এখানে যে শাকটা দেখতে পাচ্ছেন, এটাকে মেবি কাঁথা শাক বলে। তো এই শাকটা মা বাড়ি থেকে পাঠিয়েছে। তো এই শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি আর পার্শে মাছ ভুনা করেছি। তো এই দুটোই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। তো মাশাআল্লাহ শাকটা খেতে খুবই মজা হয়েছিল, আর পার্শে মাছ তো এমনিতেই অনেক মজা লাগে। তো দুপুরের খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ রেস্ট করে বিকেলের দিকে আমরা হাঁটতে হাঁটতে বেশ খানিকটা সামনের দিকে চলে এসেছি। তো এখানে এসে দেখতে পাচ্ছেন নানা নাতির সে কি দৌড়। এখানে জারিফ দৌড়াচ্ছে, সাথে তার নানাও দৌড়াচ্ছে। তো এখানে আবার এদিকে এসে আব্বাকে বলছিলাম যে তুমি কি খাবা, চটপটি না ফুচকা? তো আব্বা বলল চটপটি খাবে। আব্বা আবার চটপটি খেতে খুব পছন্দ করে, তো ওই জন্য একটা চটপটি অর্ডার করেছিলাম। আমি আর কিছু খাইনি, কারণ আমার একটু গ্যাস হচ্ছিল। তো যাই হোক, বাসায় এসে মা যে কবুতরগুলো রান্না করে দিয়েছে, তো সেই কবুতরের মাংসটা আমি গরম করে নিয়েছি আর ভাত রান্না করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। এখানে আমি একটু তাড়াহুড়া করে জারিফের বাবাকে সবার প্রথমে নাস্তা দিয়েছি, তারপরে আমি আর আব্বা আস্তে ধীরে খেয়েছি। এখানে আমি পরোটা, তারপরে ডিম পোচ, তারপরে চিয়া সিড আর গুড়ের চা খেয়েছিলাম। গুড়ের চাটা বেশ ভালোই লাগলো খেতে, বাসায় আমি প্রথমবার বানিয়েছিলাম। তো যাই হোক, সকালের নাস্তা করে এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। আব্বা বাসায় থাকাকালীন আমি চেষ্টা করেছি সকালের নাস্তা খাওয়ার পরপরই দুপুরে রান্না বান্না শুরু করতে। তো এদিকে দুপুরে রান্না বান্নাও আমার হয়ে গিয়েছে। এখানে আমি চাল কুমড়ার শাক, আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। একদমই মাখা মাখা করে রান্না করেছি তরকারিটা। আর এখানে আমি ইলিশ মাছ পটল দিয়ে রান্না করেছি। এই পটলটা মা বাড়ি থেকে পাঠিয়েছিল। তো মাশাআল্লাহ দিলে ইলিশ মাছের এই তরকারিটা খুবই মজা হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা। বিকেলে আমি চলে এসেছি একটু ছাদে বরাবরের মতো গাছে পানি দেওয়ার জন্য।
তো দেখছিলাম যে আমার পুঁইশাক গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বড় হচ্ছে এখন। তো গাছে পানি দিয়ে আমি চলে এসেছি বাসায়। এখন হচ্ছে গিয়ে মাগরিবের পরে আমি একটু আম কেটে নিচ্ছিলাম আমি, আব্বা এবং জারিফ খাওয়ার জন্য। তো এই আমগুলা যেহেতু সাইজ খুবই ছোট ছোট, তাই বেশ কিছু আমই কেটেছি। আর সন্ধ্যার নাস্তায় আমরা এখন আমই খাবো, তাই একটু বেশি করেই কাটলাম আর কি। তো যাই হোক, এখন এই আমগুলা আমরা তিনজনে মিলে খাবো। আর আমগুলা খেতে মাশাআল্লাহ খুবই মজা ছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা এখানে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটা সালাদ তৈরি করেছি। আর সাথে রান্না করেছি গরুর মাংস দিয়ে একটু খিচুড়ি। আসলে অল্প একটু গরুর মাংস ছিল, তো সেটার সাথে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম। তো আজকে আসলে আব্বা একটু নিউ মার্কেটে যাবে, ওখানে আব্বার একটা অফিসে কিছু কাজ আছে। তো ওই জন্য সকালবেলা আমি আর রুটি বানাইনি, খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। তো আব্বা মাশাআল্লাহ খুবই মজা করে খেয়েছে। আর এখানে আমি জারিফের বাবাকেও একটু বক্সে দিয়ে দিয়েছি। আসলে মাংসের পরিমাণ খুবই কম ছিল। আর এদিকে আমার বাবাটা কি আঁকা আঁকি করেছে আপনারা একটু
এটা ভোর, এটা গাছ,
আর মাঝখানেরটা?
মাঝখানে হচ্ছে ইঁদুর।
ও, এটা হর্স।
হ্যাঁ,
মাশাআল্লাহ, হর্সের মতোই তো হয়েছে। এটা হর্স, এটা ইঁদুর, এরকম করলে বোঝা যাচ্ছে ইঁদুরটা। আর এটা একটা গাছ, একদম গাছ হয়েছে পাতা ছাড়া, বুঝছো? খুব সুন্দর। আর এটা কি?
এটা গাছে পানি।
ও, গাছের নিচে পানি।
হ্যাঁ।
ও, কি বুদ্ধিমান মনি হয়েছে আমার কলিজা।
আর এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আমি আমাদের বিল্ডিংয়ের একটা ভাবিদের বাসায় যাচ্ছিলাম, ওনারা পাঁচতলাতে থাকেন। তো ওই জন্য এখানে কিছু জিনিস নিয়ে নিয়েছি। আর ভাবি মাঝে মাঝে ওনার বেবিকে নিয়ে আমাদের বাসায় আসে। তো আমার আসলে ভাবিদের বাসায় কখনোই যাওয়া হয়নি, আজকেই প্রথম আসলাম। ভাবি মাঝে মাঝেই ফোন করে, আসলে সময়ও হয়ে ওঠে না, ওই জন্য আসাও হয় না। আর এদিকে দেখতেই পাচ্ছেন জারিফ এসে কি পরিমাণে খেলাধুলা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে গিয়ে জারিফের ফ্রেন্ড, ওর নাম হচ্ছে গিয়ে ওয়ানিয়া। ও জারিফের থেকে তিন চার মাসের বড়। তো ও মাশাআল্লাহ খুবই কিউট, দেখতেই পাচ্ছেন। আর কথাও বলে মাশাআল্লাহ খুব কিউট করে। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে আব্বা নিউ মার্কেট থেকে মাত্রই বাসায় আসলো। তো আসার সময় এখানে আব্বা অনেকগুলো লিচু এনেছে, সাথে অনেকগুলো জামও এনেছে। তো ওগুলাই আমি বের করছিলাম। লিচুগুলো খেতে মাশাআল্লাহ বেশ মজা ছিল, দেখতেই পাচ্ছেন লিচুগুলো কিন্তু খুবই ফ্রেশ। আর জামগুলো আসলে মোটামুটি ছিল। আব্বা বলতেছিল যে ভালো জাম তেমন কোথাও পায়নি, যা পেয়েছে সেখান থেকে এনেছে। আর আমি আসলে জাম খেতে খুবই পছন্দ করি, সেটা আব্বা জানে, তো ওই জন্য আব্বা আমার জন্য অনেকগুলো জাম এনেছে। তো তারপরও জামগুলো আমরা মাখিয়ে খেয়েছি, খেতে মাশাআল্লাহ বেশ ভালোই লেগেছে।
আর এখানে আমি লিচু ছিলে খাচ্ছিলাম। আসলে লিচু এমন একটা জিনিস, দেখলে না খাওয়া পর্যন্ত ভালো লাগে না। আর এখানে আমি রান্নাঘরে একটু রান্না বান্না করছিলাম। রান্না আমার একদমই শেষের দিকে। এদিকে দেখতেই পাচ্ছেন জারিফ এখানে এসে সে পড়ালেখা শুরু করেছে, মানে আমার কাছে জিজ্ঞাসা করছিল যে এটা কি ওটা কি। তো যাই হোক, এখানে আমার রান্নাও হয়ে গিয়েছে। আব্বা ওদিকে ফ্রেশ হতে হতে আমার রান্নাও শেষ। এখানে আমি ধুন্দল আর আলু দিয়ে রুই মাছ রান্না করেছি আর ভেন্ডি ভর্তা করেছিলাম। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেলে একটু আমও কেটে নিয়েছিলাম, সাথে একটু জামও ভর্তা করেছিলাম। তো আমার video টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের video টি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার video টি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।